শহর পেরিয়ে, গঞ্জ পেরিয়ে, অজপাড়াগা পেরিয়ে আঁকাবাঁকা রাস্তাটা এসে থমকে গেছে এমন এক জায়গায় যেখানে মাথার উপর নীল আকাশ অনেক বড় হয়ে গেছে, যেখানে নিচু জমিতে আলো হয়ে ফুটে আছে সর্ষে ফুল, যেখানে খাল বিলে টলটলে জলের বুকে দেখা যায় এক বিরাট পৃথিবীর প্রতিচ্ছবি আর আমাদের মনের দীর্ঘ ছায়া। আজ সারাদিন থাকবো আর পিকনিক করব সেই দিগন্ত বিস্তৃত বর্তির বিলের এক জায়গায়।
আজ বারোই জানুয়ারি রোববার, আমি বেরোচ্ছি এখন পিকনিক করব। এইটা একটু আলাদা, আমাদের ব্যাচমেটদের পিকনিক। আর এই পিকনিকের একটা আকর্ষণ হচ্ছে কোনো পাঁচিল ঘেরা বাড়ি, বাগান বাড়ি, রিসর্ট ফিসর্ট এরকম টাইপের নয়, একদম মানে উন্মুক্ত প্রকৃতির মাঝে, চারিদিকে সর্ষে ফুলের ক্ষেত। যাব হচ্ছে বারাসাতে হেলা বটতলা, ওখানে আমরা ব্যাচমেটরা সবাই মিট করবো, দিয়ে ওখান থেকে যাবো। এই যে হেলমেট নিয়ে নিয়েছি, অবশ্যই হেলমেট পরে যখন গাড়ি চালাবেন, কাছে যান দূরে যান, হেলমেট অবশ্যই পরবেন। তো এই রওনা হচ্ছি টু হুইলার নিয়ে। হেলা বটতলা চলে এসেছি। পিনাকি, সৌরিশ, দীপক, ওইদিকে প্রতিম, আর আমরা এখান থেকে, এটা হেলা বটতলা বারাসাত, তো এখান থেকে আমরা যাব bortir bil, bortir bil যাব। মোটামুটি আধ ঘন্টা চল্লিশ মিনিট তো লাগবে। এইটা হচ্ছে nilgunj মোড়, nilgunj মোড় থেকে আমরা এই দিকে চলে যাবো। আজকে সোজা ডান দিকে চলে গেল হচ্ছে ব্যারাকপুরের দিকে, বাঁ দিকে বারাসাত, আর আমরা এই দিকে চলে যাবো bortir bil, বাড়াবেড়িয়া ওই দিকটা। মেন রাস্তা ছেড়ে আমরা বাঁ দিকে, এরপরে রাস্তাটা পুরোটাই সবজি ক্ষেতের ভিতর দিয়ে।
তারপর একসময় এসে পৌঁছালাম উদাত্ত প্রকৃতির মাঝে।
তো এখান থেকে হেঁটেই গেলাম, অনেকে বাইক নিয়ে চলে গেল, আমি এখানটা রেখেছি। এই এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে আর যাওয়ার রিস্ক নিলাম না। এই হচ্ছে পিনাকি, পিনাকি পাখির ছবি তোলে খুব ভালো। এখানে পাখির অ্যাক্টিভিটি খুব ভালো আছে। ওই দেখ সোয়াম্পেন আছে, এ আছে বনজুং জাকানা, ভালো ভালো অ্যাক্টিভিটি।
হ্যাঁ চল এদিকেই আসবো একদিন।
বর্তির জলা মানে এটা কিন্তু বর্ষাকালে পুরো জল হয়ে থাকে, নৌকা চলে তখন এইসব জায়গাগুলোতে। বিশাল বিল, এখন তো চাষ টাস হচ্ছে, কিছু কিছু জায়গা টায়গা কিনে লোকে একটু বাড়ি ফাড়ি এরকম ধরনের কিছু বানাচ্ছে, না হলে এটা কিন্তু একদম পুরো যাকে বলা হয় মার্শল্যান্ড, জলাভূমি। এখানটা এই দিকটা লোকে বেড়াতে আসে, ছবি টবি তুলতে আসে।
আচ্ছা এই দিকটাই কি ওই নৌকা নিয়ে যে ঘোরে এই দিকটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৌকা নিয়ে ঘোরে এদিকটাই, মানে সানসেটের ছবি টবি যেসবগুলো তোলে সেইগুলো কিন্তু এই জলাটাতেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও।
আর বর্তি বিলে আমরা এসেছি অনেক, পিনাকি আমি একসাথে। তো এই মুহূর্তে সবজি চাষ হচ্ছে, সর্ষে ফুল হচ্ছে। আমাদের বেশ খানিকটা হেঁটে যেতে হবে।
মাথার উপর নীল আকাশের চাঁদোয়া, দুপাশে নিচু জমিতে আলো হয়ে ফুটে থাকা সর্ষে ফুল, আর পাশ বরাবর চলে যাওয়া এক নামহীন খাল। ভারী সুন্দর লাগছিল এই পথ চলা।
এই সামনেটা সোজাসুজি ইছাপুর। পাখি ডাকছে গাছে গাছে। এই পাশ দিয়ে বরাবর একটা খাল,
তারপর একসময় এসে পৌঁছালাম আমাদের পিকনিক স্পটে। কোনো পাঁচিল ঘেরা বাগানবাড়ি বা রিসর্ট নয়, একেবারে উদাত্ত প্রকৃতির কোলে আমাদের পিকনিক। শুধু একটা চাঁদোয়া টানানো হয়েছে, আর পাশে আছে ছোট্ট একটা বাড়ি, যেটা কিনা আবার ওয়াচ টাওয়ার হিসেবেও কাজ করে।
ফুল ফুটে আছে সুন্দর, দারুণ দারুণ। আমাদের মোটামুটি রান্না বান্না তোড়জোড় চলছে, সুন্দর ফুল ফুটে আছে। পুরোটাই কিন্তু পুরোটাই ফাঁকা, পুরোটাই। আমাদের বন্ধু বান্ধব সব বসে আছে, এখনো কেউ কেউ আসবে। ও বাবা, কমন হুপো,
চারপাশে পাখির ওড়াউড়ি আর কিচিরমিচির।
এই যে কমন হুপো উঠছে, বাহ। একটা নৌকাও রাখা আছে, এখানটা নৌকা চালানো যায়। সর্ষে ফুল হয়ে আছে সুন্দর, মাছরাঙা হোয়াইট ব্রেস্টেড কিংফিশার উঠছে। পুকুরে রাজহাঁস আছে, আর কি যেন চাইনিজ হাঁস ফাঁস আছে, সুন্দর সুন্দর হাঁস।
কেমন লাগছে ভাই? তুই তো এখানে আগেও এসেছিস।
ফাটাফাটি জায়গা এইটা হচ্ছে আমাদের এই বর্তির বিলে একমাত্র রিসোর্ট টাইপ লোকেশন, যেখানে আমরা একটা ডে আউট করতে পারবো।
একদম।
এবং এখানের পরিবেশ যা আমরা মানে বলবো না, এখানে না এলে ফিল করা যাবে না। চারিদিকে শুধু খোলা বাতাস আসবে, প্রাকৃতিক পরিবেশ।
এটা হচ্ছে বর্তির বিলের থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখায়, বিশাল বিল। এই দিকটায় গেলে হচ্ছে ইছাপুর।
পাশে ছোট বাড়ির ছাদে উঠলে চোখে পড়বে তিনশো ষাট ডিগ্রি জুড়ে বিস্তৃত এই আদিগন্ত জলাভূমি।
ও বোধহয় টিফিন টিফিন দিয়ে দিয়েছে, খেয়ে আসি। লুচি এসে পাতে পড়েছে। না না জল দিলাম, হ্যাঁ তরকারি আসছে। দেবাশিস, সৌরিশ, দীপক, পিনাকি, আর হচ্ছে আমাদের পিকনিক যার জন্য হচ্ছে। হ্যাঁ অলোক, একটু হাত ফাত নাড়।
হ্যাঁ হ্যালো,
চলো তো।
আমার কাছে দাও, তুমি চলে যাও, তুমি আগে এই মাথায় দাঁড়িয়ে থাকো, উঠে যাক আগে, সবাই উঠে যাক তারপর। হ্যাঁ, কাদায় পা না দিয়ে নৌকায় উঠতে হবে।
না না তখন
হ্যাঁ, আয় আয় আয়, ওঠ।
আহ
কাদায় পা দিলে হবে না। হ্যাঁ বন্ধু।
ব্রেকফাস্ট সেরে অপটু হাতে লগি ঠেলে একটু নৌকা বিহার।
মাছ রান্না হচ্ছে কড়াইতে।
একদিকে চলছে রান্নার কাজ আর অন্যদিকে আমাদের বন্ধুবান্ধবদের আড্ডা আর গল্পগুজব। এরই মাঝে পায়ে পায়ে আশপাশে একটু ঘোরাঘুরি।
নৌকা চালাতে গিয়ে কেমন করে যেন এক রুই মাছের বাচ্চা উঠে পড়েছিল পিন্টুর নৌকায়। সে মাছ অবশ্য ছেড়ে দেওয়া হলো।
এবার মাংস রান্না হচ্ছে, মাংসটা হয়ে গেলেই আমরা খেতে বসবো। দারুণ, আহ অসাধারণ গন্ধ হচ্ছে, মাটন রান্না হচ্ছে।
না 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 না, আপনি একদম ঠিক আছে মিডিলে।
এই হচ্ছে আমাদের ফুল টিম। আমি পিছন দিকে আছি ক্যামেরা, আর এই যে আমি আর এদিকে অজয়দা।
আরে না না, একটু সাইডে আসুন। একদম দারুণ এসছে এইবার।
সূর্য ডুবে আসছে।
একসময় চিলের ডানায় ভর করে সন্ধ্যা নামল। ডানায় রৌদ্রের গন্ধ মুছে ফেলা সব পাখি ফিরল ঘরে। এই আদিগন্ত জলাভূমির বুকে ক্রমশ হারিয়ে গেল একটা দিন, যে দিনটা ভারী চমৎকার কাটলো আমাদের সবার। সেই পড়ন্ত সূর্যকে সাক্ষী রেখে একে একে ফিরে চললাম ঘরে। পিছনে পড়ে থাকলো সুন্দর একটা দিন আর এক নিঃসঙ্গ বিল।